আমি দশ বছর ধরে কাজ করছি নাকি আমি দশ বছর ধরে কাজ করতেছি, আমি দুই বছর ধরে ভিডিও বানাচ্ছি নাকি আমি দুই বছর ধরে ভিডিও বানিয়েছি, এই ধরনের সেন্টেন্সকে কিভাবে গ্রামাটিক্যালি আমরা লিখতে পারি এবং বলতে পারি তা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. আজকে আমরা দেখব যে প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের কিছু চমৎকার ব্যবহার। তো খেয়াল করি, আমি দুই হাজার এক সাল থেকে ঢাকায় কাজ করেছি। একটা কাজ যখন আমরা মাত্র শেষ করেছি এরকম অর্থ পাই, বা একটা কাজ আমরা শেষ করেছি, তখন আমরা তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করার চেষ্টা করি। আমরা ইতিমধ্যে পড়েছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভি থ্রি। তাহলে আমরা বুঝে গেলাম যে যেহেতু আমি দুই হাজার এক সাল থেকে কাজ করেছি, তাহলে এটা অলরেডি মাত্র শেষ হয়েছে এরকম কিছু বোঝাচ্ছে, তাহলে আমাকে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা লাগবে। তাহলে আই, আয়ের সাথে অবভিয়াসলি আমাদের হ্যাভ বসবে। আমরা জানি কাজ করা ইংরেজি হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কের তিন নাম্বার ফর্ম হচ্ছে ওয়ার্কড। I have worked, কোথায় কাজ করেছি? ঢাকাতে, তাহলে in Dhaka. I have worked in Dhaka. এখন এখানে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা হচ্ছে আমরা সিন্স বসাবো না ফর বসাবো। যখন মনে রাখবেন কোনো স্টার্টিং পয়েন্ট হয় তখন আমরা সিন্স বসাই, এবং যখন হচ্ছে টোটাল বোঝায় তখন আমরা টোটাল বোঝায় তখন আমরা ফর বসাই। তাহলে দুই হাজার এক সাল থেকে বলছে, তাহলে যেহেতু এটা স্টার্টিং পয়েন্ট অবশ্যই আমাদের সিন্স ব্যবহার করা লাগবে। তাহলে I have worked in Dhaka since two thousand one. তাহলে আমরা শিখলাম আমি দুই হাজার এক সাল থেকে কাজ করেছি, তাহলে I have worked in Dhaka since two thousand one. এরপর খেয়াল করি আমি বিশ বছর যাবৎ ঢাকায় কাজ করছি, মানে এখনো চলতেছে, তাহলে অতীতে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে, এ অর্থে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা লাগে। আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে আমি যদি খেয়াল করি I obviously যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আয়ের সাথে অবভিয়াসলি have বসবে, রুলস অনুযায়ী বিন বসবে, I have been, এবং কাজ করছি তাহলে working, কোথায় কাজ করছি? ইন ঢাকা, ইন ঢাকা। এখন আমরা বললাম যে স্টার্টিং পয়েন্ট হলে আমরা সিন্স বসাই, আর যখন আমাদের টোটাল টোটালটা থাকে তখন আমরা কি বসাই? ফর। তাহলে বিশ বছর অবশ্যই টোটাল, তাহলে অবশ্যই ফর বসবে, for twenty years, for twenty years. তাহলে I have been working, I have been working in Dhaka for twenty years. তাহলে আমি দুই হাজার এক সাল থেকে ঢাকায় কাজ করছি, করেছি। I have worked in Dhaka since two thousand one. আমি বিশ বছর যাবৎ ঢাকায় কাজ করছি। I have been working in Dhaka for twenty years. So I hope you like this video, and if you enjoyed this video, thumbs up, and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Love is.